আসসালামু আলাইকুম সবাইকে welcome করছি আমার ইউটিউব চ্যানেলে। তো আজকের ভিডিওতে আমি বরাবরের মতোই চাকরির পরীক্ষার বিভিন্ন এমসিকিউ এবং প্রশ্নের সমাধান নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তো আজকের ভিডিওতে আমি এই দুইটা এমসিকিউ সমাধান করাবো। এগুলো শুধু এমসিকিউ না, রিটেন পরীক্ষাতেও এগুলো আসতে পারে। তো দুইটা প্রশ্ন এনএসআই 2020-এ আসা। আপনারা জানেন এনএসআই হচ্ছে বাংলাদেশের টপ 5টা সরকারি চাকরির মধ্যে একটা। তো সেই পরীক্ষার প্রশ্ন, তার মানে বুঝতেই পারছেন যে কত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলা। তো দেখেন, প্রথমে বলা আছে একটি ঘনকের এক নম্বর প্রশ্নে, একটি ঘনকের এক বাহুর দৈর্ঘ্য 3 মিটার হলে ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল কত? খুবই সহজ হিসাব। তো এইখানে যদি সূত্র মুখস্থ থাকে অঙ্কটা কোনো ব্যাপারই না। তো আমরা জানি ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 6a square. এখন এক বাহুর দৈর্ঘ্য আমার কাছে দেওয়া আছে 3 মিটার। এই এক বাহুকে আমি এ সমান 3 ধরতে পারি, এক বাহু সমান এ সমান 3 ধরতে পারি। তার মানে দেখেন 6 ইন্টু এই এর জায়গায়, তার মানে 3-এর উপরে কত হবে, স্কোয়ার হবে। সরি, এখানে বাংলা ইংলিশ মিক্স হয়ে গেল আর কি, এখানে ইংরেজিতে দেওয়া উচিত ছিল, যাই হোক। তো 6 ইন্টু 3-এর উপরে স্কোয়ার মানে কত, আমি এখানে ইংরেজিতে লিখতেছি, তাহলে 3-এর উপরে স্কোয়ার মানে 9। তো 3 তিরিখা 9, তাহলে এখানে 6 নং কত হয়, 6 নং হয় আমার 54। এইটাই আমার অ্যান্সার। অর্থাৎ ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল বের করতে বলছে, যার সূত্র 6a square. এর মানটা দেওয়া আছে, মান বসে জাস্ট ক্যালকুলেশন করছি। তো 2 নাম্বার অঙ্কটা দেখেন, 2 নাম্বার অঙ্কে আমার বলছে যদি এইটা সমান 0 হয় তবে ওয়াই বাই এক্স এর মান কত। ওয়াই বাই এক্স এর মানটা আমাকে বের করতে বলছে। খুবই সুন্দর একটা অঙ্ক। তো ওয়াইটা আগে আছে, এক্সটা পরে আছে। তো ওয়াইটাকে আমি বাম পাশে রাখবো, এক্সটাকে পরে রাখবো, ডান পাশে রাখবো। তো দেখেন ওয়াই আছে কোনটা, এইটা আর এইটা। তাহলে -3y -7y, এই দুইটাকে আমি বাম পাশে রাখলাম, আর ডান পাশে নিয়ে যাব 16x plus 16x হয়ে যাবে -16x plus 4x হয়ে যাবে -4x। আশা করি বুঝতে পারছেন। অর্থাৎ এক্সের গুলাকে একসাথে, ওয়াইয়ের গুলাকে একসাথে রাখলাম, ওয়াইটাকে বাম পাশে এবং এক্সটাকে আমি ডান পাশে রাখছি। তো এখানে ক্যালকুলেশন করলে কি হয়, দুইটার আগেই যদি মাইনাস থাকে তাহলে আমরা করি কি যোগ, এবং চিহ্ন অবশ্যই মাইনাস হবে। তো 7 আর 3 হবে 10y। আর এইখানেও দুইটার আগে মাইনাস, চোখ বন্ধ করে আগে মাইনাস হবে, মাইনাস দুইটার আগে মাইনাস থাকলে যোগ করতে হয়, তার মানে 16 আর 4 কত হবে 20x। আবার 20x square দিয়েন না, এই জায়গাগুলোতে কিন্তু অনেকেই ভুল করে। তো এখন দুই পাশ থেকে আমি কি করতে পারি, মাইনাসটা আমি বাদ দিতে পারি, তাহলে এখানে হয় 20x। তো এখন আমাকে বলছিল ওয়াই বাই এক্স, তাহলে এই যে ওয়াই আছে ওয়াইটাকে রাখলাম, এক্স এখানে গুণ আছে এই পাশে আসলে ভাগ হয়ে গেল, সমান দিলাম, এই পাশে 20 আগে থেকেই ছিল 20 দিলাম, 10 গুণ আছে এই পাশে গিয়ে 10 কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে।
তো এইখানে কি হয়, ওয়াই নিচে দিব এক্স, 10 এর সাথে কাটলে এখানে কত হয় 2 হয়। এইটাই আমার অ্যান্সার। আশা করি বুঝতে পারছেন অঙ্ক দুইটা খুবই ইম্পর্টেন্ট এবং খুবই সুন্দর দুইটা অঙ্ক। এরপরে যদি কারো কোথাও সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সমাধান করিয়ে দিব আবার। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করতে পারেন এবং ভিডিওতে একটি লাইক দিতে পারেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।